আমি এই শহরেই বসবাস আমার, টাঙ্গাইলে। আমি বছর দেড়েক যাবত এই অটো চার্জার রিক্সাগুলো যে আছে সেগুলো এবং একটা অটো থ্রি হুইল যে অটো সেটা আছে আমার, মোট মিলে আর কি 12টা, 11টা রিক্সা আর একটা ইয়ে। তো এই বিজনেসটা আমার এই দেড় বছর দেড়েক যাবত। আমি মূলত চাকরি করতাম, 28 বছর জব করেছি, এসে আসলে করার মতো কিছু নেই, বিজনেস কী করবো, কিছু করার মতো। তো দেখলাম যে অনেকেই রিক্সা গ্যারেজ করছে বা করতেছে, তো আমিও ছোট করে আমার বাসার ভেতরে এই গ্যারেজটা করেছি। আর এখানে আছে অনেকের আমার চেয়ে রিক্সার লাইসেন্স অনেক আর বেশি, 40, 50, কারো 100 বইও আছে এরকম আছে, হয়তো দুই নামে 100 বই নিয়ে বসে আছে, কিন্তু তারা আসলে এক্সাক্ট রিক্সা তার নিজের না, সে ওই 100 বই বা 50 বই বা 40 বই যে বইটা আছে তার, বা 30টা বই নিছে সে, এই 20টা বই বিভিন্ন রিক্সাওয়ালার কাছে ভাড়ায় চালিত হিসাবেই করছে।
একজনের
ধরেন এই, হ্যাঁ, এই প্লেট ভাড়া দিয়েছে, প্লেটটা মানে that means লাইসেন্সটা হলো প্লেট ভাড়া দিলে পরে তো লাইসেন্সটা যায়।
লাইসেন্স ভাড়া দিচ্ছে, প্লেট ভাড়া লাইসেন্স
এভাবে বিজনেস চলমান। তো আমার আবার, আমি আবার হলো সিনসিয়ারলি যেটা যে আমি আসলে রিক্সাগুলো করেছি হলো নিজের টাকায়, বিজনেসটাও আমার। আমি কোনো গ্যারেজ মালিক বললে আমাকে ভুল হবে, আমি গ্যারেজ মালিক না, আমার রিক্সা আমি ই করি, ভাড়া দিই। তার সেই ক্ষেত্রে আমার 11টা রিক্সা 11টা বই, আমার এর বেশি কিছু না। আর অনেকের আবার ওই যে বললাম যেটা যে তারা হয়তো অনেকগুলো বই নিছে, কিন্তু রিক্সাওয়ালা না, রিক্সা কোনো গ্যারেজকে দিছে ওই বইগুলা যে তুমি ওই গ্যারেজটা চালাও, এই ধরনের আছে মডেলটা। তো অ্যাকচুয়াল যে প্রকৃত রিক্সা চালক তাদের হাতেও এখন বই গেছে। বইটা যখন প্রথম পৌরসভাই করলো, মানে এই অটোরিকশার লাইসেন্স বা প্লেট দেওয়া শুরু করলো,
রেনু করে।
ফাঁকা কথা বলেন।
তখন যেটা হয়েছে যে এই প্লেটটা অনেক দাম ছিল।
কত দাম ছিল
তখন আমি জানি যেটা যে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত রিক্সার প্লেটের দাম ছিল। এটা অনেকেই অনেকভাবে বাণিজ্য করছে সেটা সেই সময়, আমি জানি না এখন থেকে তাও 4-5 বছর আগে।
তখন? মেয়র ছিল কে জানেন?
তখন মেয়র এই আলমগীর সাহেবই ছিলেন। শুরুটা আলমগীর সাহেবের শুরুতেই এই প্লেট রিক্সাগুলো আসলে মার্কেটে।
জি, বর্তমানে এখন প্লেটের দাম কত?
বর্তমানে প্লেট এখন হলো রিজনেবল একটা প্রাইসের মধ্যে, হয়তো 6-7 হাজার টাকার মধ্যে এটা রিক্সাওয়ালার এখন পারচেস করতে পারতেছে।
আপনার যে কয়টা 11টা রিক্সা আছে, এগুলো কত করে কিনছেন আপনি?
জি, এগুলা আসলে রেন্ট,
মানে এইগুলো করতে কত কত টাকা খরচ হচ্ছে? একটা একটা করতে কত খরচ?
এগুলা অ্যাভারেজ বলতে পারবো আমি।
আচ্ছা,
কোনোটা আমি হয়তো হলো 11,000 টাকা নিচ্ছি, কোনোটা 15,000 টাকা নিচ্ছি। সো এক অ্যাভারেজ যদি করি, অ্যাভারেজ করলে পরে তো 12-13 হাজার টাকা করে পড়ে গেছে এক একটা বই, এরকম মানে লাইসেন্স।
আপনি তো একজন সচেতন নাগরিক, আপনি জানেন কি না?
এক্স্যাক্ট। আমি জানি যে এটা মানে সরকারি সরকারি ফি জমা দিতে হয় কত, 11 সম্ভবত।
সরকারি ফি কত জমা দিতে হয়?
এইখানে যে আমরা ই দেই, সরকারি ফিটা এক্সাক্ট কত পাবলিকলি কিন্তু সার্কুলেটেড না।
আচ্ছা,
সো আমি সচেতন যতই হই, এখানে আমি হলো এদের কাছে অনেকটা ধরা যায় যে মানে ইয়ের একটা গ্রিপের মধ্যে আছে, আমি বলবো না।
এই টাকাটা আপনি পৌরসভার কার কাছে জমা দিয়েছেন?
এই টাকাটা পৌরসভার জমা না, এটা পৌরসভার প্রচুর দালাল।
আচ্ছা, আপনি কার মাধ্যমে করলেন এটা?
এটা আমি করলাম হলো আমার পরিচিত এক লোক ছিল এই রিক্সা শ্রমিকের, মানে সে লিডার, ওনার নামটা এই মুহূর্তে মনে আসতেছে না, সম্ভবত সাহাব নাসি সাহাব এই টাইপের যাই হোক একটা নাম।
নাম কি ওনার?
ওনার বললাম যে আমার কয়েকটা প্লেট করে দাও। উনি পরে বললো যে আচ্ছা ঠিক আছে, এটা তো এরকম খরচ লাগতে পারে। এভাবেই আসলে স্টার্টটা।
উনি কি বাইরে, পৌরসভার বাইরে কেউ?
হ্যাঁ, পৌরসভার বাইরে, সে পৌরসভার ভেতরে না।
জি।
রিক্সা শ্রমিক ইউনিয়নের কোনো লিডার, ওনার নামটা আপনার মনে নেই?
শ্রমিক ইউনিয়ন, রিক্সা শ্রমিক ইউনিয়ন লিডার, না নামটা সঠিক মনে নাই। অনেকবার অনেক শ্রমিকই আসে যারা এখন ফর্মার শ্রমিক হিসাবে আছে, আর প্রেজেন্ট সিচুয়েশনে যারা শ্রমিক লিডার তারা already connected by anyhow this city corporation. So মানে as a whole it is a maybe chain.
Hmm
That's why মানে I am purchase মানে much more money for one plate.
hmm.
আর আরেকটা যেটা বলবো যে হ্যাঁ, এখানে এটার জন্যে যে সত্যিকারে একটু ই করা, মানে মনিটর করা, ফলো আপ করা, এটাকে রিজনেবল করা এবং প্রকৃত রিক্সা চালকের মধ্যে এটাকে 100% দিয়ে যদি তখন রিক্সা থাকে তাহলে সেটা নেওয়ার সুযোগ ছিল।
ভাই, জি জি, আমরা আর একটু শর্ট করছি, বাট বিফোর মানে যখন ওই মেয়র ছিল তখন একটা প্লেটের দাম কত ছিল আর বর্তমানে এখন নাও how much এখন?
মেয়র থাকা অবস্থা এবং মেয়র না থাকা পর্যন্ত এই রেঞ্জের এই যে যে বিষয়টা বললাম 15 থেকে 20 ছিল শুরুতে মেয়রের সময়ও। মেয়র যখন মানে এখন তো মেয়র নাই, হ্যাঁ না নতুন করে দিচ্ছে না বলতে এটা এই রেঞ্জে যতগুলো প্লেট টাঙ্গাইল শহরে দরকার তার চেয়ে এক্সেস প্লেট আছে, I know.
এখন তো নতুন করে দিচ্ছেও না। আচ্ছা
কারণ আপনার 5,000 না 4,800 বা 5,000-এর মতো প্লেট কিন্তু হলো ওনারা পৌরসভা এটা ই করছে।
আচ্ছা ভাইজান,
এই 5,000-এর মধ্যে রিক্সাওয়ালা, প্রকৃত রিক্সাওয়ালার হাতে আছে সম্ভবত হাজার দুয়েক, আর বাকিগুলো ওই যে এভাবে ডিস্ট্রিবিউশন।
ভাইজান পাঁচ,
আচ্ছা, এগুলো কি এখন আপনি রেনু করলেন?
এটা রিনিউ করলাম।
রেনু করতে কত লাগবে?
রিনিউয়াল ফি আমরা আগে জানতাম যে রিনিউয়াল ফিটা একটা মানে কি বলে, একটা মার্জিনের মধ্যে থাকার কথা। একটা প্লেট রিনিউ করতে লাগতেছিল 300 টাকা রিনিউ, না সরি 500 টাকা।
আচ্ছা,
500 টাকা হলো একটা রিনিউ, এবং ড্রাইভারদের ক্ষেত্রে একটা রিনিউ করছে 300 টাকা। একটা রিক্সা পেডেলার হলো 300 টাকাতে কেন ওই করবে, সে তো 50 টাকা বা 60 টাকায় রিনিউ করতে পারতো আগে, সেটা হলো 300 টাকা। আর একটা প্লেট রিনিউ করার হলো 500 টাকা। 500 টাকা রিজনেবল না, কারণ রিজনেবল না এই জন্যই যে আপনি একটা এই প্লেট যদি 500 টাকা রিনিউ করতে হয়, তাহলে আপনি হলো অটো, যেটা অটো লাগতেছে 1725 না 1725 টাকা রিনিউয়াল লাগে অটোগুলা, ইজি বাইক যেটা, এর মধ্যে 225 টাকা যায় গভর্নমেন্টের রেভিনিউ, আর 1500 টাকা এই ব্যাংকেই জমা দিতে হয় সিটি কর্পোরেশন ব্যাংক।
আচ্ছা, আপনার হাতে যে রিসিপ্টটা আছে, এই রিসিটের কি অতিরিক্ত টাকা দিতে হয়েছে?
জি, না, রিসিটের অতিরিক্ত, রিসিটের যেতে এইটা নিয়ে কোনো welcome.
রিসিটে যাওয়া আসাটাই? আচ্ছা আচ্ছা, thank you, thank you very much.